সঙ্গত কারণে যে নারী শ্রমিক তার ছবিটা আনছি না। আমরা একটু দেখব কিভাবে জনসনের লোশন তৈরি হচ্ছে। আপা, আপনি একটু ভরেন। হ্যাঁ, ভরেন। আপনার এখানে কোনো ভয় নেই, আপনার ছবি আনবো না, আপনি নিশ্চিত থাকেন। হ্যাঁ। প্রতিদিন কত হাজার মাল হয়? আচ্ছা, আপনি কথা বললেন না। কত হাজার?
এটি আজকে স্টিকার লাগাবে এক বস্তা, কালকে আবার করবো।
মানে প্রতিদিন এক বস্তা?
এক বস্তা।
প্রায় 10,000 মাল। আচ্ছা, ঠিক আছে। প্রতিদিন এখানে 10,000 মাল তৈরি হচ্ছে জনসনের বেবি লোশন। শীতকে কেন্দ্র করে শীতের আগমনী বার্তা নিয়ে আসছে, তখনই এই শুরু হচ্ছে এই ধরনের অপকর্ম। বিশেষ করে আপনার আমার সন্তান শিশুদের ত্বকের জন্য আমরা অবশ্যই ভালো কিছু ব্যবহার করি, চেষ্টা করি সন্তানকে ভালো কিছু দেওয়ার। এই আবেগকে তারা পুঁজি করে, এই দেখুন, এই যে জনসনের অসংখ্য, এখানে হাজার হাজার স্টিকার। এটা কি? মুখখানা। এটা কি?